আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা, কেমন আছে? যদি আপনার বাসায় একটা smart tv থাইকা থাকে আর যদি আপনার এলাকায় wifi না থাকে, তাহলে তো মনে করেন আপনার ঘরে লতা আছে ফুল নাই। ধরেন আপনি smart tv কিনছেন, কিন্তু আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চল কিংবা আপনি যে জায়গায় থাকেন সেই জায়গায় ব্রডব্যান্ড লাইন নাই, তাহলে স্মার্ট টিভির ফিচার্স কি আপনি মজা নিতে পারবেন? অবশ্যই পারবেন না। তাহলে ওই টিভি থাকার চেয়ে না থাকাই ভালো। তাই বলে কি টিভি দেখবেন না? অবশ্যই দেখবেন। যদি আপনার বাসায় smart tv থাকে আর যদি আপনার এলাকায় বা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে wifi না থাকে, তাহলে আপনার জন্য রয়েছে আজকের এই ভিডিওতে একটা সহজ সমাধান। এই যে দেখতে পারতেছেন আমার হাতে একটা জিনিস, এইটা হইতেছে একটা পকেট রাউটার। এটার মডেল নাম্বারটা হইল ZTE Cat 6। এটা কিন্তু শুধু যেই সেই পকেট রাউটার না, দুর্দান্ত ফিচার্স রয়েছে। এইটা একবার আপনার বাসায় নিয়ে গেলে আপনার ঘরের smart tv সহ আরো 10-12টা মোবাইল চালাতে পারবেন। পোলায় দেখবো টিভিতে ইউটিউব, আপনি দেখবেন মোবাইলে গজল, বাবাই করবো অনলাইনে কাম, এক লগে ঘরের মানে ঝড়ের গতিতে সবাই কাজ করতে পারবেন। <laughs> তো প্রিয় দর্শক, এই যে ZTE Cat 6 এর পকেট রাউটারটা, এটার বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। একেবারে সিম্পল ভাবে বলে দিব, যাতে করে আপনার আমার মতো সহজ সরল মানুষরা একেবারে সুন্দরভাবে বুঝতে পারে। প্রিয় দর্শক, smart tv কিনছেন, ইউটিউব দেখবেন, ফেসবুক চালাইবেন, নেটফ্লিক্স দেখবেন, অথচ ইন্টারনেটের কারণে আপনি কিছুই ব্যবহার করতে পারতেছেন না। এটা কি হইল? আপনার দুঃখ দেখে আমি আর সহ্য করতে পারলাম না। যাই হোক, আজকের এই পুরো ভিডিও জুড়ে থাকবো আপনাদের সাথে আমি হৃদয় মৃধা, আর আপনারা দেখতেছেন আপনাকে ভালোবাসার চ্যানেল MSP tech room. দর্শক, শুধু ভিডিও দেখলে কিন্তু হইব না, লাইক কমেন্ট শেয়ার করতে হইব, আর সাবস্ক্রাইবটাও করে দিয়েন যদি আপনাকে দয়া মায়া লাগে। চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। দর্শক, আমার হাতে যে ডিভাইসটা দেখতে পারতেছেন এটা হইলো ZTE Cat 6, একটা পকেট রাউটার। এটা কিন্তু ব্যবহার করা একেবারেই সহজ, ওরকম ঝামেলা নাই। ধরেন আপনি এটা কিনে আনছেন, এটার পিছনে কাভার আছে, এই কাভারটা খুলবেন। খোলার পরে এখানে ব্যাটারি আছে, ব্যাটারির ভিতরে একটা ছোট স্টিকার লাগানো থাকে, ওইটা খুইলা তারপরে ব্যাটারিটা আবার লাগাইবেন। লাগানোর পরে ধরেন একটা সিম লাগাইবেন, আপনার এলাকায় যেই সিমটা সবচেয়ে ভালো নেটওয়ার্ক থাকে ওই সিমটা আপনি ডাটা প্যাকেজ কিনা ওইখানে লাগাই দিবেন। বাস, এই যে পাওয়ার বাটনটা রয়েছে, এই পাওয়ার বাটনটা অন করে টিপে ধরে রাখলেই এটা অন হয়ে যাইব। আর এটার আইডি পাসওয়ার্ড কই পাইবেন? এই যে বক্সের এই যে কাভারটা খুলছিলেন, এখানে কিন্তু আইডি পাসওয়ার্ডটা লেখা আছে। বাস, আপনি যেভাবে মোবাইলে wifi কানেক্ট করেন ঠিক একইভাবে মোবাইলে wifi টা অন করলে দেখবেন এটার নামটা শো করতেছে। টিভিতেও কানেক্ট করে দিবেন, মোবাইলেও কানেক্ট করে দিবেন, বা ঝড়ের গতিতে চলবো। শুধু এটা দিয়া আপনার ঘরে টিভি না, যদি ঘরে আরো 4-5টা মোবাইল থাকে সেগুলোও চলবো, কোনো বাফারিং হইব না, একবারে ঝড়ের গতিতে চলবো। তবে মনে রাখবেন দর্শক, আপনার এলাকায় যেই সিমের নেটওয়ার্ক সবচেয়ে বেশি ভালো, মানে স্পিড ভালো, ওই সিমটাই কিন্তু আপনি এখানে লাগাইবেন। এটা সম্পূর্ণ আনলক ভার্সন, এটার ভিতরে যে কোনো সিম ইউজ করা যাইব, ওইটা নিয়ে আপনার টেনশন নাই। আর ব্যাটারি ব্যাকআপ, এটা কিন্তু 3000 mAh battery. হ্যাঁ, একটানা আপনি 7 থেকে 8 ঘন্টা চালাইতে পারবেন। তারপরেও যদি আপনার মনে হয় 24 ঘন্টা আপনি চালাইবেন, কোনো সমস্যা নাই। এটার লগে বক্সের ভিতরে একটা কেবল থাকে, ওই কেবলটা দিয়া পাওয়ার ব্যাংকের কানেকশন দিতে পারেন, অথবা ডাইরেক্ট চার্জার অ্যাডাপ্টার আছে না, ওই অ্যাডাপ্টারের ভিতরেও দিতে পারেন। একেবারে 24 ঘন্টা লাইন থাকলেও সেটার কোনো সমস্যা হইব না। তার মানে কি বোঝা গেল যে সামান্য ছোট্ট একটা ডিভাইস ব্যবহার করলে আপনি কিন্তু আপনার ঘরের ওই যে স্মার্ট টিভির স্মার্ট ফিচার্সগুলো ব্যবহার করতে পারতেছিলেন না, ওইটাও ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনার ঘরের মোবাইল টোবাইল সবই চালাইতে পারতেছেন। আর যদি মনে করেন জানালার দিক দিয়ে একটু রাখন যায়, অনেকের বাসা আছে যেমন জানলা জানলা থাকে, ওইখানে ওয়ার্ড্রপ থাকে, ওইখানে রেখে দিলেন, মানে একটু খোলামেলা জায়গায়, তাহলে তো ঝড়ের গতিতে নেট চলবো। আর ভুলেও কিন্তু পাসওয়ার্ড মানুষের কইন না, হয় কিন্তু আপনার বাড়ির সামনে লাইন লেগে যাইব, কারণ এখনকার পোলাপাইন যে ইতর, খালি গেমস খেলে ইন্টারনেটে। যাই হোক দর্শক, এটার বক্সের ভিতরে কি থাকবো? বক্সের ভিতরে থাকবো মনে করেন এই ডিভাইসটা, একটা ইউজার ম্যানুয়াল, আর একটা থাকবো একটা কেবল। ও একটা কথা করতে ভুলে গেছি দর্শক, এই ডিভাইসটা আমার কাছে পাঠাইছে toptechb.com। toptechb.com এর কাছে অগো Facebook পেজ অথবা ওয়েবসাইট যে কোনো জায়গায় ভিজিট করলে কিন্তু আপনি এই গ্যাজেটটা ছাড়াও আরো অনেক নিত্য নতুন প্রয়োজনীয় গ্যাজেটস আছে, একবারে সুলভ মূল্যে পাইয়া যাইবেন। যদিও কথা একটু আটকে যায়, যাই হোক একেবারে সুলভ মূল্যে পাইয়া যাইবেন। আর আমার চ্যানেলের নাম মেনশন করে কিনলে পাইয়া যাবেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। ঝটপট অর্ডার করে ফেলান যদি আপনার এলাকায় wifi না থাকে, এটাই কিন্তু একমাত্র সলিউশন। যাই হোক দর্শক, জিনিসটা নিয়ে আরও বেশি কিছু বললাম না। এটা কিন্তু 5G supported. যদি আপনার এলাকায় সিমে 5G network পায় তাহলে তো মনে করেন টর্নেডো হয়ে যাব স্পিডের ঠেলায়। তো যাই হোক দর্শক, এটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস, খুবই সিম্পল। ও আর একটা দর্শক কথা কইতে ভুলে গেছি, মনে করেন এটা নিয়ে আপনি কিন্তু যদি ট্যুরে মুরে কোথাও যান, সেখানেও কিন্তু এটা দিয়ে আপনি বন্ধু মহলের সবাই wifi দিতে পারবেন। যদিও আমি জীবনে দিব না, কারণ আমার বাবার এত টাকা নাই যে নিজের সিম ভরে মানুষের wifi চালিয়ে দিব। দর্শক, হাসতে হাসতে কিন্তু একেবারে শেষ পর্যায়ে এসে পড়ছি। সহজ কথায় বলতে গেলে যাদের বাসায় এলাকায় wifi ব্রডব্যান্ড লাইন এখনো ঢোকে নাই, তাদের জন্য এটা একেবারে বেস্ট একটা জিনিস। জাস্ট খালি সিম ঢুকাইবেন, লাইন দিবেন, ঘরে টিভি সহ আরো 10-12টা মোবাইল চলবো আরামসে। যাই হোক দর্শক, ভিডিও ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাইতে হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কি হইব, এই যে আমি ভিডিওগুলো বানাই সবার প্রথমে কিন্তু আপনার কাছে পৌঁছাইব। জায়গা তাহলে আজকে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।